ট্রান্সটেকের সুইচ সকেট আছে।
আচ্ছা
আর ট্রান্সটেকের মূলত আমি ডিলার।
ভাই, এখানে কি কি মাল সামান রাখছেন আপনারা গোডাউনের মধ্যে?
এখানে ট্রান্সটেকের যাবতীয়, যেহেতু আমি ডিলারশিপ, এখানে সব কিছুই থাকে।
মাল সামানা রাখার জন্য নির্দিষ্ট কোনো গোডাউন আছে?
হ্যাঁ, আমাদের দোতলা পুরোটাই গোডাউন, ওইখানে সব কিছুই আছে।
আচ্ছা, তাহলে যদি আপনারা আপনাদের গোডাউন সম্পর্কে একটু বলেন বা দর্শকদের উদ্দেশ্যে একটু গোডাউনটা দেখান।
আচ্ছা চলেন গোডাউন দেখি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলার কালিয়াকৈর বাজার। কালিয়াকৈর বাজারের আজকে আপনাদেরকে আমি একজন ব্যবসায়ীর সাথে পরিচয় করে দিব। তো ভিউয়ার্স, এদিকে এটা হচ্ছে আমাদের কালিয়াকৈর বাজারের ভেতরে সোনালী ব্যাংকে যাওয়ার রাস্তা, এবং এটা এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের কালিয়াকৈর বাজারের ভিতরে ন্যাশনাল ব্যাংক। তো এদিকে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের কালিয়াকৈর বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, স্বনামধন্য ব্যবসায়ী বন্ধু ইলেকট্রিক, এটা এখানে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটিকে স্কিপ না করে সাথে থাকবেন, আপনাদেরকে আজকে তার সাথে আলোচনা করে দেবো সরাসরি বন্ধু ইলেকট্রিকের মালিক কর্তৃপক্ষ যিনি আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে চলে এলাম হচ্ছে আমাদের কালিয়াকৈর বাজার অবস্থিত সেই বন্ধু ইলেকট্রিকের ভিতরে। এইখানে মালিক কর্তৃপক্ষ তারা বসে আছে, তো তাদের মুখ থেকে সরাসরি কিছু শুনবো তাদের ব্যবসা সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই এখানে বন্ধু ইলেকট্রিকের মালিক কর্তৃপক্ষ কি এখানে আপনি নাকি উনি?
আমরা দুজনই।
দুইজনই?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম ভাই?
আমি মোহাম্মদ রবিউল ইসলাম আওয়াল এবং আমার বন্ধু আছে পার্টনার মিলন আলী।
আচ্ছা, তো এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন বন্ধু ইলেকট্রিকের ইনি একজন ভাই, ওনার নাম হচ্ছে রবিউল ইসলাম আওয়াল, এবং এখানে আরো একজন ভাই আছে, ওনার নাম হচ্ছে মিলন। তো চলুন মালিক কর্তৃপক্ষের মুখ থেকে সরাসরি তাদের বিজনেসের সাফল্য সম্পর্কে এবং হচ্ছে তারা এখানে কি কি মাল সামানা বিক্রি করে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো এইখানে ইতিমধ্যে বড় ভাই পরিচয় করে দিল হচ্ছে আপনারা দুইজনে এটা পার্টনারশিপ বিজনেস করেন, হ্যাঁ? বন্ধু ইলেকট্রিকের মালিক আপনারা হচ্ছে দুইজনেই।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্টনারশিপ আমাদের।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনাদের সাথে একটু কথা বলতে যাচ্ছি আপনাদের বিজনেস সম্পর্কে যদি কিছু বলেন। এই বন্ধু ইলেকট্রিক এইখানে আপনারা কি কি কেবল বা হচ্ছে যে কি কি মাল সামান আপনারা বিক্রি করেন যদি একটু বলেন, এবং হচ্ছে যদি একটু ঘুরিয়ে দেখান আপনাদের ব্যবসায় সাফল্যটা।
আমাদের এইখানে ক্যাবেলের মধ্যে BRB, BBS, RR, SQ সব কেবলই আছে। আর আমরা পাইকারি সেল করি।
পাইকারি সেল করেন, তো সেই ক্ষেত্রে কারো যদি এক কয়েল বা হচ্ছে দুই কয়েল তার এরকম খুচরা যদি আপনার 5 গজ 10 গজ তার বিক্রি দরকার হয়, আপনারা কি সেগুলো বিক্রি করেন এভাবে?
হ্যাঁ, খুচরাও বিক্রি করি আমরা।
ও, তাহলে এটা হচ্ছে যে আপনারা ওই পাইকারি এবং খুচরা মানে দুইটা ভাবে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা ভাবে।
ঠিক আছে, জানতে পারলাম। তো কেবল এইখানে আপনাদের হচ্ছে কি কেবল আপনারা বিক্রি করেন মূলত? মেজর
বিআরবি, বিবিএস আর আর আর, এই তিনটা কেবল আমরা বেশি বিক্রি করি।
তো সরাসরি বন্ধু ইলেকট্রিকের মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম এখানে বিআরবি, বিবিএস এবং আর আর কেবল যেটা তারা বিক্রি করে থাকে। এবং হচ্ছে যে ফিটিং সম্পর্কে যদি ভাই একটু বলেন, ফিটিংসের মাল সামানা যেগুলো হচ্ছে যে ইলেকট্রিক বিভিন্ন বিল্ডিং বা কনস্ট্রাকশন বা ফ্যাক্টরিতে যেগুলো লাগানো হয়, সুইচ, সকেট, এগুলো যদি আপনারা একটু বলেন।
সুইচ সকেট আমার এখানে ট্রান্সটেকের সুইচ সকেট আছে।
আচ্ছা,
আর ট্রান্সটেকের মূলত আমি ডিলার।
ট্রান্সটেকের ডিলার।
জি জি।
তো দর্শক, ইতিমধ্যে আমি বন্ধু ইলেকট্রিকের ভাই আছে এখানে মালিক কর্তৃপক্ষ, ইনি সরাসরি মিলন ভাই, ওনার কাছ থেকে জানতে পারলাম ওনারা হচ্ছে ট্রান্সটেকের ডিলার। তো আপনারা যে ট্রান্সটেকের ডিলার নিয়েছেন, তো ট্রান্সটেকের কী কী মাল সামান আপনারা এখানে বেশি বিক্রি করেন?
ট্রান্সটেকের সুইচ সকেট, বাল্ব সব কিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা, ট্রান্সটেকের সুইচ, সকেট এবং বাল্ব হচ্ছে যে লাইট, এলইডি থেকে শুরু করে সব ধরনের লাইট ওনারা এখানে বিক্রি করে থাকে। এখানে
ট্রান্সটেকের এই একটা সিরিজ আছে,
ট্রান্সটেকের কিছু মাল সামান আপনাদেরকে,
হোয়াইট গোল্ড আছে,
এটা হচ্ছে ট্রান্সটেকের ব্র্যান্ড এবং এটার সিরিজের নামটা হচ্ছে হোয়াইট গোল্ড সিরিজ। তো এখানে আর অন্য কোনো সিরিজ আছে?
এখানে আছে গোল্ডেন সিরিজ,
আচ্ছা, ট্রান্সটেক কোম্পানির হচ্ছে গোল্ডেন সিরিজের সুইচ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 3 গ্যাং সুইচ এবং এটা হচ্ছে 4 গ্যাং সুইচ। 1 গ্যাং থেকে শুরু করে হচ্ছে সব ধরনের সুইচ সকেট ওনারা এখানে সুলভ মূল্যে বিক্রি করে থাকে।
আরো আছে সিরিজ, আরো আছে আমাদের এই যেটা অসলো সিরিজ,
এটা হচ্ছে ট্রান্সটেকের অসলো সিরিজ। তো এই সুইচটা অনেক ভালো দেখতে, দেখুন এটা লম্বা লম্বি অনেক সুন্দর দেখতে সুইচটা। তো হচ্ছে
এই যে আরেকটা আছে সিরিজ ট্রান্সটেকের,
ট্রান্সটেকের এটা হচ্ছে যে পার্ল সিরিজ।
এটা পাল সিরিজ।
হ্যাঁ, তো সবগুলো মাল অনেক সুন্দর। তো আপনারা যদি আপনাদের কেবল সম্পর্কে একটু দেখাতেন এদিকে এসে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
এগুলো সব এই যে বিআরবির অরিজিনাল কেবল
আচ্ছা,
শোরুম থেকে দেওয়া হয়। আর এই যে আর আর আছে, আবার এই যে বিবিএস কেবল, বিবিএস কেবল,
তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের বন্ধু ইলেকট্রিকের মালিক কর্তৃপক্ষ হচ্ছে মিলন ভাই, উনি আমাদেরকে দেখালো হচ্ছে এখানে আর আর কেবল আপনারা দেখতে পারতেছেন আর আর, এবং এখানে আছে বিআরবি, তারপরে হচ্ছে যে এইদিকে
বিবিএস আছে,
বিবিএস আছে। তো এটা হচ্ছে বন্ধু ইলেকট্রিকের পুরা দোকান। এই দোকানের ভেতরে এখানে ওনারা এই সমস্ত জিনিসগুলো, লাইট এদিকে দেখতে পারতেছেন লাইট, এগুলো হচ্ছে ওনারা এখানে রাখে। এবং এখানে প্যানেল বোর্ডগুলো আছে, ডিবি বক্স যেগুলা। তো এখানে
এটিএস আছে আমাদের।
তো এই পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি ছোটো ছোটো কেবল এবং হচ্ছে যে কেবল ক্লিপ থেকে শুরু করে এদিকে আরও কিছু জিনিসপত্র আছে। বিল্ডিং সরি টিনের ঘরের কাজ করার জন্য এই যে প্লাস্টিকের পিভিসি বুটগুলো আছে, সুইচ বুটগুলো থেকে শুরু করে তারপর হচ্ছে বিল্ডিংয়ের জন্য যে গ্যাং বুটগুলো লাগানো হয়, 1 গ্যাং 2 গ্যাং 3 গ্যাংয়ের স্টিলের যে বুটগুলো আছে সেই বুটগুলো এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 4 গ্যাং সুইচ বুট। তো এখানে সব কিছু ওনারা সুলভ মূল্যে বিক্রি করে থাকে। এখানে পাইপ আছে, আরও হচ্ছে এখানে যে হোল্ডারগুলো দেখতে পারতেছেন আপনারা, অ্যামোনাইট শিট আছে উপরে। তো একটা বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ারিং করার জন্য পরিপূর্ণ যাবতীয় মালামাল ওনারা এখানে সুলভ মূল্যে বিক্রি করে থাকে। তো ওনাদের সাথে কথাবার্তা বলার পরে জানতে পারলাম। তো ভাই, আপনাদের এইখানে হচ্ছে এই দোকানটা ছাড়া কি আপনাদের এই মাল সামানা রাখার জন্য নির্দিষ্ট কোনো গোডাউন আছে?
হ্যাঁ, আমাদের দোতলা পুরোটাই গোডাউন, ওইখানে সবকিছুই আছে।
আচ্ছা, তাহলে যদি আপনারা আপনাদের গোডাউন সম্পর্কে একটু বলেন বা দর্শকদের উদ্দেশ্যে একটু গোডাউনটা দেখান।
আচ্ছা চলেন গোডাউন দেখি।
ঠিক আছে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমি যাচ্ছি হচ্ছে বন্ধু ইলেকট্রিকের গোডাউনে। তো সেইখানে তারা কি কি মাল সামানা মজুত করে রাখছে সেটা আপনাদেরকে আমি হচ্ছে দেখাবো ইতিমধ্যে। তো এটা হচ্ছে বন্ধু ইলেকট্রিকের সিঁড়ি দিয়ে উঠতেছে বন্ধু ইলেকট্রিকের মালিক কর্তৃপক্ষ মিলন ভাই, উনি এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে গোডাউনের ভেতরে। তো দর্শক, ইতিমধ্যে চলে আসলাম হচ্ছে বন্ধু ইলেকট্রিকের নিচতলা থেকে দুই তলায়। তো এখানে হচ্ছে যে এটা হচ্ছে ওনাদের গোডাউন। এখানে ওনারা সমস্ত মাল সামানা কি কি রাখে একটু শুনবো এবং হচ্ছে দেখবো, আপনাদের মাঝে শেয়ার করবো। ভাই, এখানে কি কি মাল সামানা রাখছেন আপনারা গোডাউনের মধ্যে?
এখানে ট্রান্সটেকের যাবতীয়, যেহেতু আমি ডিলারশিপ, এখানে সবকিছুই থাকে।
আচ্ছা
উপরে সব ট্রান্সটেকের সব সিরিজের মাল, বাল সবকিছু এইখানে আছে। আর ওই পাশটা অন্যান্য পাইপ আর অন্যান্য কিছু ফিটিংসের মাল আমরা ওই পাশে রেখে দিই।
আচ্ছা, তো এগুলো ভিউয়ার্স দেখতে পারতেছেন, এখানে যা আছে সবগুলোই হচ্ছে এখানে ট্রান্সটেক। দেখেন এখানে হচ্ছে ট্রান্সটেকের সুইচ, সকেট এবং হচ্ছে ফিটিংসের যত মাল সামানা এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি সামনে নিয়ে গিয়ে। এখানে দেখতে পারতেছেন হচ্ছে এলইডি টিউবলাইট এখানে, এবং এইখানে আরও কিছু মাল সামানা দেখতে পারতেছি। এগুলো কার্টনের ভিতরে সব বিল্ডিং কনস্ট্রাকশনের ফিটিংসের মাল সামানা। এটা হচ্ছে বন্ধু ইলেকট্রিকের গোডাউনের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি একটু শো করে। এখানে হচ্ছে ট্রান্সটেকের এলইডি লাইট, এবং এইদিকে হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে যদি দেখাই তাহলে এখানে দেখতে পারতেছেন বিল্ডিং ওয়ারিং এর ক্ষেত্রে পাইপের দরকার হয়, ইলেকট্রিক পাইপের দরকার হয়। এগুলো হচ্ছে সেই পাইপগুলো যেগুলো ছাদে ফেলানো হয়, এবং হচ্ছে যে এখানে ছাদের ফিটিংসের মাল সামানা আছে, আর্থিং রড থেকে শুরু করে। এদিকে আপনাদেরকে যদি দেখাই, দেখুন অনেক সুন্দর ভালো মানের পাইপ এখানে আছে, পিভিসি পাইপ। তো এগুলো অনেক সুলভ মূল্যে এরা এখান থেকে বিক্রি করে থাকে সবসময়। তো ভিউয়ার্স, তো ভাই আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাদের বন্ধু ইলেকট্রিক সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা ভিডিও করলাম এবং হচ্ছে যে বন্ধু ইলেকট্রিক সম্পর্কে বা হচ্ছে যে আপনাদের ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানলাম, অনেক ভালো লাগলো। তো এইখানে আপনাদের গোডাউনটা ঘুরিয়ে দেখালাম ভিউয়ার্সদেরকে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, দোয়া রাখবেন আমার পেজটা যাতে আমি অনেক গ্রো করতে পারি, আমার জন্য একটু দোয়া রাখবেন। হ্যাঁ
ইনশাল্লাহ, দোয়া করি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সম্মানিত ভিউয়ার্স, বন্ধু ইলেকট্রিক আসার জন্য যদি আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিতে চাই তাহলে এইখানে এই রাস্তাটা হচ্ছে আমাদের কালিয়াকৈর বাস স্ট্যান্ডের রাস্তা এবং এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এইখানে এটা হচ্ছে আমাদের কালিয়াকৈর বাজারের ভিতরে অবস্থিত ন্যাশনাল ব্যাংক লিমিটেড। তো এইদিকে হচ্ছে ভিতরের অংশটা হচ্ছে সোনালী ব্যাংক এবং এইদিকে এই রাস্তাটা বাজারের ভিতর দিয়ে, কাঁচা বাজারের ভিতর দিয়ে চলে গেছে। এই ন্যাশনাল ব্যাংক এখানে দেখতে পারবেন আপনারা আসার পরে এখানে একটা ত্রি মোড় আছে, এই মোড়ের এইখানে ঠিক নিচে যে দোকানটি দেখতে পারবেন এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। তো এই দোকানটাই হচ্ছে বন্ধু ইলেকট্রিক এবং বন্ধু ইলেকট্রিকের এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে দুইতলা ওনাদের একটা গোডাউন আছে, সেই গোডাউনের ভিতরে। তো কালিয়াকৈর বাস স্ট্যান্ডে নামার পরে আপনারা যারা না চেনেন তারা হচ্ছে 10 টাকা অটো ভাড়া দিয়ে ঠিক এই জায়গাটার মধ্যে আসেন, এসে নামবেন। নামার পরে এইখানে এই যে দোকানটি দেখতে পারবেন এটা হচ্ছে বন্ধু ইলেকট্রিক, স্পষ্ট সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।